আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা Al Imran এর 158 নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধ বাংলা শিখেছি। এবার আমরা 159 নং আয়াত আমরা সহি শুদ্ধ বাংলা শিখবো ইনশাল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন থাকলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফাবিমা, ফা জবর ফা, বাজের বি, ফা বি, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান, ফা বি মা, ফা বি মা। রহা জবর রহ, মিম জবর মা, রহমা, তামিম দুই জের তিম, ইদগামে বাগুন্না। এই যে তানমিন দুই জবর দুই জের দুই পেশকে তানমিন বলা হয়। তানমিন পর তার সাথে মিম থাকলে তাহলে সেখানে অবশ্যই গুণা পড়তে হবে। মিমটা ঈদগাহ বাগুনা হরফ। আর কালার বোর্ডের জন্য যদি তানমিনের পরের হরফের উপর সবুজ কালার অঙ্ক থাকে তা তানমিন এবং পরের হরফের সাথে মিলিয়ে গুণা পড়তে হবে। তাহলে বলবো রহমাতিম, মিম জের মি, নুন লাম জবর নাল, মি নাল, লাম খারা জবর ল। দেখেন এই যে আল্লাহ শব্দ ডানে জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে পুর করে পড়তে হবে, মোটা করে। তাহলে বলবো ল, মিনাল ল, হাজের হি, মিনাল্লাহি, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি, লাম নুন জের লিং, ইকফা। ইকফা কেন? দেখেন নুন সাকিন, ইকফার তো গোপন করে পড়া, নুন সাকিনের পর তা রয়েছে, নুন সাকিনের পরে তা রয়েছে, তা সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা অনস্বদ্য গুণ করবো, বলবো লিং, লয়সে লি অনস্বর লিং, এভাবে উচ্চারণ করবো। তাহলে বলবো মিনাল্লাহি লিং, তা জবর তা, লিং তা। আরেকটা সহজভাবে বলে দেই, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হবে কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিনকে আমরা গুন্না ছাড়া পড়বো, আর যদি না থাকে তাহলে গুন্না করবো। যেহেতু এখানে নাই সেক্ষেত্রে আমরা গুন্না করবো, বলবো লিং। আর কালার বোর্ডের জন্য যদি নুন সাকিনের পরে হরফের উপরে যদি আপনার নীল কালার অঙ্ক থাকে তা নুন সাকিনটাকে আমরা অনিঃশব্দে গুণনা করবো। লিং তা জবর তা, লিং তা, লাম জবর লা, লিং তালা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, লিং তালা হুম, লিং তালা হুম। আমার সাথে বলেন ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিং তালাহুম। এরপরে ওয়াজর ওয়া, লাম ওয়াজর লাউ, ওয়ালাউ, কাপ নুন পেশ কুং, ইকফা। কেন ইকফা? নুন সাথে তার রয়েছে, তার হলো ইকফার হরফ। ইকফা 15টি, তা সা জিম দাল জাল জা সিন শিন সদ ত দ ফা কফ কাফ, এই 15টি হরফ ইকফার হরফ। এই 15টি হরফে কোনো একটা হরফ যদি নুন সাকিনের পর আসে তার নুন সাকিনটাকে অনুসর্গ গুণ করবো, বলবো কুং, কয়সুর কু অনুসর কুং, এভাবে উচ্চারণ করবো। তাহলে বলবো ওয়ালাউ কুং, তা জবর তা, ওয়ালাউ কুং তা। আর কালার বোর্ডের জন্য নুন সাকিনের পরে যে হরফ থাকবে সে হরফ যদি নীল কালার অঙ্ক থাকে তাহলে নুন সাকিনটাকে অনুসর্গ গুণনা করবো। ফা জবর ফা, জ আলিফ দুই জবর, জ আলিফ দুই জবর জন, ফাজন, ওয়ালাউ কুনতা ফাজ্জন, গইন জবর গ, লামে জেলি গলি, ওয়ালাউ কুনতা ফাজ্জন গলি, জলাম জবর জল, গলি জল, এই যে জেরের বাম পাশ জসমলা এক আলিফ টান, তাহলে বলবো গলি জল, কল কফ লাম জবর কল, গলি জল কল, ওয়ালাউ কুনতা ফাজ্জন গলিজল কল বাজের বি কলবি, ওয়ালাউ কুনতা ফাজ্জন গলিজল কলবি। আমার সাথে বলেন, ওয়ালাউ কুনতা ফাজ্জন গলিজল কলবি। এরপরে লাম, লাম নুন জবর লাং, লামের সাথে আলিফ আছে, আলিফের কিছু নেই বাদ, তাহলে লাম নুন জবর লাং ইকফা। কেন ইকফা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, কারণ পূর্বে বলে দিয়েছি। তাহলে লাং ফা দ জবর ফা দ ত পেশ দু ফা দু, দ দুই বছর দ তার সাথে রয়েছে, তাহলে বলবো ফা দু, পেশের বাম পাশ জসমল হবো একালিফ টান, লাং ফাদ্দু, মিম নুন জের মিন ইজহার। এই যে নুন সাকিন, এখানে নুন সাকিন, নুন সাকিন হা রয়েছে, কিন্তু এখানে নুন সাকিন আবার ফা রয়েছে। আমরা এখানে গুন্না করলাম কিন্তু এখানে গুন্না করলাম না, কেন দেখেন বুঝে দেই। এই যে নুন সাকিনের পরে ফা রয়েছে, ফা হলো ইকফার হরফ, আর এই হাটা হলো ইজার হরফ। ইজার তো স্পষ্ট করিয়া পড়া, আর ইকফার তো গোপন করে পড়া। লাং আমরা গোপন করে পড়বো আর মিনটা স্পষ্ট করে পড়বো। দেখেন নুন সাকিনের পর যদি হামজা হা আইন হা গইন খ এই ছয় হবে কোনো একটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়বো। দেখেন নুন সাকিন হামজা হা আইন হা, দেখেন হা আছে না, নুন সাকিনের পর হা থাকার কারণে নুন সাকিন গুন্না করেছি, কিন্তু এখানে দেখেন হামজা হা আইন হা গইন খ সবে কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে এখানে আমরা গুন্না ছাড়া পড়েছি। ক্লিয়ার? যদি ছয় হরফ থাকে তাহলে গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করে পড়বো। তাহলে মিন হা ওয়াজর হাউ লাম জেল্লি হাউলি কাবজর কা হাউলি কা মিন হাউলিকা লাং ফাদ্দু মিন হাউলিকা। আমার সাথে বলেন লাং ফাদ্দু মিন হাউলিকা। এরপরে ফা আইন জর ফা চাপ দে ফা, ফা পেশ ফু ফা ফু, জজমালা হরফ ডান দিকে হরফের সঙ্গে মিলে পড়তে হবে। আইন নুন জবর আন ইজহার। দেখেন এখানে আমরা গুন্না ছাড়া পড়বো, নুন সাকিন বা হা রয়েছে, বলছিলাম না হামজা হা, দেখেন ছয় বাবা হা রয়েছে, এই নুন সাকিন বা হা তার কারণে নুন সাকিন গুন্না ছাড়া পড়বো। তাহলে বলো ফা ফু আন, হামিম পেশ হুম আন হুম, ফা ফু আন হুম, ওয়াও সিন জবর ওয়াস তা গইন জবর তা ওয়াস তা, ফা রজের ফির ওয়াস তা ফির, গইনের উপর জজম রয়েছে, রর উপর জজম রয়েছে, ডান দিকে হচ্ছে মিলে পড়তে হবে। তাহলে বলবো ওয়াস্তাগফির আনহুম ওয়াস্তাগফির, লাম জবর লা, হামিম পেশ হুম, লাহুম লাহুম, ওয়া জবর ওয়া, শিন আলিফ জবর শা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়া শা, ওয়া রজের উইর, ওয়া শা উইর, ওয়া শা উইর, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ওয়া শা উইর হুম, ওয়া শা উইর হুম, ফাজা লামকে দেবে ফালাম জের ফিল, হামজা মিম জোর আম, ফিল আম, রজের রি, ফিল আমরি, ওয়াশাউইর হুম ফিল আমরি, ওয়াশাউইর হুম ফিল আমরি। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাউইরহুম ফিল আমরি। এরপরে ফাজর ফা, হামজাদের ই, ফা ই, হামজার নিচে জের ফা ই, জাল জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, তাহলে বলবো ফা ই জা, ফা ই জা, আইন জবর আ, জা মিম জবর জাম, আজাম, তা জবর তা, আজাম তা, ফা ইজা আজাম তা, ফা ইজা আজাম তা, আইন চাপ দে, ফা জবর ফা, তা জবর তা, ফা তা, ওয়াও কাব জবর ওয়াক, ফাতা ওয়াক, কাব জা লাম কে দেবে কাফ লাম জবর কাল, ফাতা ওয়াক্কাল, ফাতা ওয়াক্কাল, ফাইযা জাআমতা ফাতাওয়াক্কাল, ফাইযা জাআমতা ফাতাওয়াক্কাল। আইন জবর আ, লাম লাম জবর লাল, আলাল, লাম খারা জবর ল। দেখেন আল্লাহ শব্দের জবর থাকলে আল্লাহ শব্দের লামটাকে পুর করবো, বলবো ল, আলাল্ল, হাজের হি, আলাল্লাহি। ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহি। আমার সাথে বলেন, বলেন ফাইদা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহি। এরপরে ফা হামজা নুন জের ইন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব। আর কালার জন্য যদি তার সাথে নুনের মধ্যে কমলা কালার অঙ্ক থাকলে তো গুণা করে পড়তে হবে। ইন নুন লাম জবর নাল, ইন নাল, লাম খারা জবর ল। বলেন তো এখানে ল কেন বললাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ইন্নাল ল, হা জবর হা, ইন্নাল্লাহা, ইয়া পেশ ইউ, হা বাজের হিব, ইউ হিব, বাজা লামকে দেয় বা লাম পেশ বুল, ইউ হিব্বুল, ইন্নাল্লাহা ইউহিব্বুল, ইন্নাল্লাহা ইউহিব্বুল, মিম পেশ মুতাজতা মুতা, ওয়াও কাবজের ওয়াক, মুতাওয়াক, কাবজের কি, মুতাওয়াক্কি, লামিয়াজের লি, জেরের বাম পাশে জজমালাইয়া একালিফ টান, মুতাওয়াক্কিলি, নুন জবর না, মুতাওয়াক্কিলিনা, মুতাওয়াক্কিলিনা। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিনা। এখন যে ওয়াকফ করে থেমে পড়ি, তার নুনের সাকিন দেবো, লিটাকে আমরা তিন টেনে পড়বো, তাহলে বলবো ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আপনারা অবশ্যই বুঝতে পারলেন কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করে লিখে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।